Tri Nation Cup Open Karate Championship দু অনুষ্ঠিত হতে চলেছে আগামী আঠাশ জুলাই রবিবার Coochbehar রাজবাড়ির ইনডোর স্টেডিয়ামে। আর এই সমস্ত বিষয় নিয়েই আজ একটি সাংবাদিক বৈঠক করল Coochbehar জেলা ক্যারাটে ক্রীড়া সংস্থা এবং এনবিএমএসকেএ এর পক্ষ থেকে। জানানো হয়, এই চ্যাম্পিয়নশিপে ভারতসহ নেপাল এবং ভুটানের খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন। ঠিক কি জানাচ্ছেন সংস্থার সদস্যরা, শুনুন।
দেখতে দেখতে কুড়িটা বছর হয়ে গেল এই ক্যারাটের জগতে আসি আর কি। তো আজকে যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে তোমার Tri Nation Cup. Tri Nation Cup India, Nepal এবং ভুটান, এই তিনটা দেশ নিয়ে আমাদের একটা রাজবাড়ি স্টেডিয়ামে আঠাশে জুলাই এই প্রোগ্রামটা হচ্ছে, ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। তো সেখানে প্রায় চারশো বাচ্চা পার্টিসিপেট করবে। আমার Coochbehar ডিস্ট্রিক্টে যে সমস্ত শাখাগুলো আছে থাকছে, এবং আসাম থেকে তিনটা টিম আসছেন, এদিকে নেপাল, ভুটান, কলকাতা, আলিপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, বাগডোগরা, শিলিগুড়ি, সব জায়গা থেকে মোটামুটি বাচ্চারা আসছেন আর কি।
আপনাদের এইবার চ্যাম্পিয়নশিপ কত বছর, মানে কবার হলো এবার নিয়ে?
এবার আমি প্রতি বছরই করি, প্রতি বছরে একটা করে টুর্নামেন্ট রাখি।
কবে প্রতি
দু হাজার তেরোতে একবার ট্রাই নেশন কাপ করেছিলাম, হিন্দু বাংলাদেশ নেপাল। এর আগেও ন্যাশনাল ছিল, প্রতি বছরে ন্যাশনাল বেশি রাখি। তো দু হাজার তেরোতেই ট্রাই নেশন কাপ ছিল, তো এবছর দু হাজার চব্বিশে ট্রাই নেশন কাপটা রাখছি।
আহ, কতজন এখান থেকে পার্টিসিপেট?
আমার আমার প্রায় এখানে আমার দেড়শো বাচ্চা পার্টিসিপেট করবে, দেড়শো বাচ্চা, দুশো বাচ্চা আছে, তার মধ্যে দেড়শো বাচ্চা পার্টিসিপেট করবে আমারই শুধু, তারপর বাইরে বাইরে থেকে আসবে।
বিগত দিনে যে আপনাদের এই চ্যাম্পিয়নশিপ হয়েছিল, আপনাদের পারফরমেন্স কেমন ছিল?
আমাদের পারফরমেন্স ভালো আছে আমি মনে করি, কারণ আমরা যেখানে যাই সেখানে আমাদের বাচ্চারা গোল্ড আনে আর কি। বিভিন্ন স্কুলগুলোতেও আমি আসি, বিভিন্ন স্কুল থেকে প্রিন্সিপালরা থাকবেন, আমাদের Coochbehar এর পৌরপতি যিনি আছেন রবীন্দ্রনাথ ঘোষ, উনি থাকবেন, ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন স্কুল গেমসের যারা দায়িত্বে আছেন, বিভিন্ন প্রিন্সিপালরা, সবাইদেরকে নিয়েই আমি প্রোগ্রামটা করছি। ওনারা থাকবেন, আমার প্রোগ্রামে থাকে, পুলিশের আধিকারিক থাকবেন, সোহম মহেশ্বরী থাকবেন, সবাই থাকবেন।
আহ, এই যে চ্যাম্পিয়নশিপ হচ্ছে, স্টুডেন্টরা কতটা আগ্রহী চ্যাম্পিয়নশিপে
স্টুডেন্টরা স্টুডেন্টরা অনেকদিন ধরে প্র্যাকটিস করছে। এবার যেহেতু আমার নিজস্ব প্রোগ্রাম, এটা এটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম, তো আমার যারা পার্সোনাল বাচ্চারা আছে এরা খুবই ইন্টারেস্ট, গার্জিয়ানরাও ইন্টারেস্ট, গার্জিয়ানরা সহযোগিতা করছে।
এরকম?
তো আমাদের Coochbehar এ সেন্সির তরফ থেকে, বিশ্ব সেন্সি বিশ্বরায়ের তরফ থেকে একটা ট্রাইন্যাশনাল কাপ হতে চলেছে বাংলাদেশ,
হ্যাঁ, এই যে
ইন্দো নেপাল ভুটানের তরফ থেকে। তো এটা স্টেডিয়ামে হবে, আমরা সবাই পার্টিসিপেট করব। জোরদার প্র্যাকটিস চলছে, সেন্সি আমাদের প্র্যাকটিস করাচ্ছেন, আশা করি ভালো ফল পাবো। নমস্কার।
Coochbehar এর রাজবাড়ির ইনডোর স্টেডিয়াম ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.